Friends, Munmun কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। তো বাই the way, আমি মুনমুন, আজকে চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। প্রতিদিনের মতো আজকেও আমি একটা নতুন রেসিপি শেয়ার করছি, দুর্দান্ত স্বাদে চিলি চিকেন রেসিপি। তো তোমরা চিলি চিকেন কম বেশি সবাই বানাতে জানো, তো আমি কিভাবে বানাচ্ছি তার এ টু জেড ট্রিক্স তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো একবার বানালে কিন্তু বারবার বানানোর অনুরোধ আসবে। তো এখানে দেখো আমি কিছু বোনলেস চিকেন নিয়ে নিয়েছি এবং সেই চিকেনটাকে কিন্তু ছোট ছোট করে কেটে ধুয়ে একটা পাত্রে রেখেছি। এবারে ওর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দিলাম সামান্য দু চামচ মতো ভিনিগার। তো ভিনিগার আর লবণটা দিয়ে কিন্তু ভালো করে মাখিয়ে রাখলে, ম্যারিনেট করে রাখলে কিন্তু চিলি চিকেন রেসিপিটা অসাধারণ হবে। তো দেখো আমি ভিনিগার আর লবণটাকে খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছি, দিয়ে দশ মিনিট মতো এটা রেস্টে রেখে দেবো। তো দেখো আমার এখানে কিন্তু মাখানো কমপ্লিট। এবারে ঢাকনা দিয়ে দশ মিনিট রেস্টে রেখে দিলাম। এবারে দেখো দশ মিনিট পর ফিরে এসে এর মধ্যে দেখো দিয়ে দিলাম দুটো ফাটানো ডিম, যে দুটো ডিম আগে থেকেই কিন্তু আমি ফাটিয়ে রেখেছিলাম। এবারে এর মধ্যে দিয়ে দিলাম থেতো করা রসুন আর দিয়ে দিলাম থেতো করা আদা। তো দেখো আদা আর রসুনটা দেওয়ার পর এখানে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। তো দেখো সবার প্রথমে দিয়ে দিলাম হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম হাফ চামচ ধনে গুঁড়ো, আর সবার শেষে আমি দেব কালার হওয়ার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো দেখো কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আমি দিয়ে দিয়েছি। এবারে সমস্ত গুঁড়ো মশলাটাকে দেওয়ার পর একটা কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে কিন্তু এটা মাখিয়ে নিতে হবে। মাখানোর সময় কিন্তু খেয়াল রাখতে হবে যেন মিশ্রণটা, সমস্ত মিশ্রণটা কিন্তু খুব সুন্দরভাবে মাখানো হয়। তো দেখো কাঁটা চামচের সাহায্যে খুব সাবধানে আমি কিন্তু খুব ভালোভাবে এটা মাখিয়ে নিচ্ছি। তো মাখিয়ে রেস্টে রেখে দিয়েছিলাম। তো এবারে দেখো মাখানো কমপ্লিট হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার পাঁচ চামচ মতো। দেখো আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। তো পাঁচ চামচ মতো কর্নফ্লাওয়ারটা দিয়ে কিন্তু আমি খুব ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। তো দেখো এই সময় কিন্তু আমার মাখানোটা সুন্দরভাবে কমপ্লিট হয়ে গিয়েছে। এবারে দেখো গ্যাসের উপর আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি রিফাইন তেল। তো রিফাইন তেলটা যথেষ্ট একটু বেশি পরিমাণেই দিয়েছি, যেহেতু অনেকগুলো চিকেন আছে ভাজতে কিন্তু তেলটা অনেকটাই লাগবে। তো দেখো তেলটা কিন্তু খুব সুন্দর ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এবারে একটা একটা করে চিকেন কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, যে চিকেনটা আমি কিন্তু ম্যারিনেট করে রেখেছিলাম, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এবারে একটা একটা চিকেন আমি দিয়ে সবগুলোই মোটামুটি টু স্টেপে কিন্তু আমি ভেজে নেব। তো দেখো মোটামুটি অনেকগুলোই দিয়েছি। এবার উল্টে পাল্টে কিন্তু আমি চিকেনগুলোকে ভালো করে ফ্রাই করে নেব। তো কার কার আমার রেসিপিগুলো ভালো লাগে প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, এবং আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো লো টু মিডিয়াম ফ্লেমে দেখো আমি চিকেনগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবারে কিন্তু আমি চিকেনগুলো দেখো একটা ছান্তার সাহায্যে তেল ঝারিয়ে তুলে নিচ্ছি। একটু একটু করে দেখো সমস্ত চিকেনগুলোই কিন্তু আমি তেল ঝারিয়ে তুলে নেব।
একইভাবে কিন্তু আমার এখনও পর্যন্ত অনেকগুলোই চিকেন রয়েছে, তো একইভাবেই কিন্তু আমি সমস্ত চিকেনগুলোই ভেজে নেব। তো দেখো সেই চিকেনগুলো তোলা হয়ে গিয়েছে, তার মধ্যে বাকি যেটা রয়েছে একইভাবেই কিন্তু আমি সব চিকেনগুলোকে দিয়ে এইভাবেই কিন্তু ভেজে নেব। তো ভাজার সময় কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে বন্ধুরা, তো লো টু মিডিয়াম ফ্লেমে রেখেই কিন্তু এটাকে ভাজতে হবে, তাহলে দেখবে ভেতরটা কিন্তু খুব সুন্দর ভাজা হবে, নাহলে ওপরটা কিন্তু কালার হয়ে যাবে, ভেতরটা কিন্তু ভালো করে ভাজা হবে না। তো দেখো লো টু মিডিয়াম ফ্লেমে রেখে কিন্তু আমি চিকেনগুলোকে খুব সুন্দর ভালো করে ভেজে নিচ্ছি এবং গ্যাসের ফ্লেমটাও কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমেই রয়েছে। তো এই পর্যায়ে দেখো আমার চিকেনগুলো মোটামুটি ভাজা হয়ে গিয়েছে। একই রকমভাবে আমি কিন্তু বাকি চিকেনগুলোও তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। তো সঙ্গে থাকো, দেখতে থাকো আমি কিভাবে এই চিলি চিকেন রেসিপিটা করি। তো আমরা সবাই জানি যে তোমরা সবাই কিন্তু কম বেশি অনেকেই চিলি চিকেন রেসিপি করেছো। তো দেখো আমার সমস্ত চিকেনগুলো কিন্তু সুন্দরভাবে ফ্রাই করা হয়ে গিয়েছে। এবারে ওই তেলের মধ্যেই দেখো আমি দিয়ে দিলাম কিছু রসুন কুচো। তো দেখো চিলি চিকেন করার জন্য প্রথমেই কিন্তু আমি রসুন কুচো দিলাম। যে তেলে আমি চিকেনগুলো ভেজেছিলাম সেই তেলের মধ্যেই দিয়ে দিলাম কিছু রসুন কুচো। তো রসুন কুচোটা দেখো ভালো করে ভাজা হয়ে যেতে এর মধ্যে দিয়ে দিলাম কিছু গ্রেট করে রাখা আদা। এবার আদা আর রসুনটাকে দিয়ে কিন্তু খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিলাম কুচো করে রাখা পেঁয়াজ। তো যে কোনো চিলি চিকেন হোক, চিলি পনির হোক বা ফুলকপির চিলি হোক, যে কোনো জিনিসেরই কিন্তু পেঁয়াজ আর ক্যাপসিকামটার এইভাবেই কিন্তু কিউব স্কোয়ার আকারে কাটতে হয়। তো এটা সবাই জানে, এটা নতুন কিছু নয়। তো দেখো পেঁয়াজটা আমার ভালো করে ভাজা হয়ে যেতে এখানে দিয়ে দিলাম কিউব করে রাখা কিছু ক্যাপসিকাম। তো এবারে পেঁয়াজ আর ক্যাপসিকামটার মধ্যে অ্যাড করে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু কালার হওয়ার জন্য। তো দেখো লবণ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা তেলের ওপর দিলে দেখবে পেঁয়াজটাও আর ক্যাপসিকামটা সুন্দর ভাজাও হয়ে যাবে এবং তেলের মধ্যে যেহেতু আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, এতে কিন্তু সুন্দর চিলি চিকেনের একটা কালার আসবে। তো দেখো এই পর্যায়ে কিন্তু আমার পেঁয়াজ আর ক্যাপসিকামটা ভাজা হয়ে গিয়েছে। এর মধ্যে দিয়ে দিলাম কিন্তু তিন টেবিল চামচ মতো টমেটোর সস আর এখানে দিয়ে দিলাম দু চামচ মতো সোয়া সস। তো সোয়া সস আর টমেটো সসটা দিয়ে ভালো করে আবারও কিন্তু একসঙ্গে মিশিয়ে আর একটু সময় পর্যন্ত একটু কষিয়ে নিচ্ছি। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো দেখো সোয়া সসটা আর টমেটো সসটা দেওয়ার পর কিন্তু কত সুন্দর কালারটা এসেছে, চিলি চিকেনের কালারটা কিন্তু কত সুন্দর দেখতে লাগছে। তো এই পর্যায়ে এবারে এর মধ্যে অ্যারা অ্যারারুট একটু গুলে দিলাম, যেটাকে কর্নফ্লাওয়ার বলি আমরা। তো সেই কর্নফ্লাওয়ারটাও কিন্তু দু টেবিল চামচ গুলে আমি বাটিতে গুলে ওর মধ্যে দিলাম এই কারণেই। তো দেখো এটা দিলে কিন্তু গ্রেভিটা কত সুন্দর ঘনত্ব হয়। তো গ্রেভির ঘনত্বটা রাখার জন্যই কিন্তু আমি কর্নফ্লাওয়ারটা দিলাম। তো এবারে দেখো সেই কর্নফ্লাওয়ারের বাটিটা ধুয়েই এক বাটি জল দিয়েছি। এবারে যে চিকেনগুলো আমি ভেজে রেখেছিলাম সেই চিকেনগুলো কিন্তু আমি ওই গ্রেভির মধ্যে দিয়ে দেব। তো গ্রেভির মধ্যে সমস্ত চিকেনগুলোকে দিয়ে ভালো করে কিন্তু একটু ফুটিয়ে নেব।
যাতে সমস্ত মশলাটা চিকেনের মধ্যে প্রবেশ করে। তো দেখো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো লো টু মিডিয়াম ফ্লেমে রেখে কিন্তু আমি চিকেনগুলোকে একটু ফুটিয়ে নেব, একটু কুক করে নেব। গ্রেভির মধ্যে দেখো কুক করে নিলে কিন্তু গ্রেভিটা আর একটু ঘনত্ব হয়ে যাবে, গাঢ় হয়ে যাবে এবং খেতেও কিন্তু খুব সুন্দর লাগবে। তো এই পর্যায়ে দেখতেই পাচ্ছ যে গ্রেভিটা কিন্তু অনেকটাই অংশে কিন্তু ঘনত্বটা হয়ে গিয়েছে। এবার আরেকটু কিছু সময় দেখো এর মধ্যে আমি ফুটিয়ে নিচ্ছি চিকেনটাকে। তাহলে চিকেনের মধ্যে কিন্তু সমস্ত মশলাটাই প্রবেশ করলে খেতেও কিন্তু খুব সুন্দর লাগবে। দেখো আমার ফুটতে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে কিন্তু চিলি চিকেনটা দেখো একদম আমার রেডি। গ্যাসের ফ্লেমটা কিন্তু টোটাল আমি বন্ধ করে দিয়েছি। এবারে দেখো একটা প্লেটের মধ্যে আমি সার্ভ করে দিচ্ছি। দেখতেই পাচ্ছ কালারটা কতটা সুন্দর হয়েছে চিলি চিকেনটা। দেখেই মনে হচ্ছে যে এটা রুটি, নান, পরোটা, যে কোনো ফ্রাইড রাইস, পোলাও সমস্ত কিছুর সঙ্গে কিন্তু একেবারেই জমে যাবে। তো একবার হলে এরকম চিলি চিকেন রেসিপি বানিও আর আমাকে কমেন্ট করে জানিও কেমন হয়েছে। তো আজকের মতো আমি এখানেই শেষ করলাম। Tata, bye bye.